আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এটা একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, কারণ সোলো ভার্সেস স্কোয়াডে মাত্র দুই মিনিটের মধ্যেই ছয় ছয়টা haglu এবং হাগলির বাচ্চা লাল করিয়ে ফেলি। তো আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। Let start now. এক সেকেন্ড, আমার এই চ্যানেলে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগবে, তো তোমরা দেরি না করে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দাও কেমন লাগছে ভিডিওটা। তো আমরা নেমে পড়তেছি হচ্ছে বারমুডা ম্যাপের হচ্ছে স্কুইড গেমের সেই টাকাভর্তি ড্যামটি, এবং তারপর আমরা প্লেনের বাইরে সেই একটা মুড নিয়ে ল্যান্ড করতে আসছি আমাদের সেই চিরচেনা জায়গা পিকে। আজকে ল্যান্ড করবো হচ্ছে পিকের এই সাইনবোর্ডের উপর, এবং সাইনবোর্ডের উপর থেকে সব হালতের উপর তাণ্ডব চালাবো। তো দেখো ম্যাচটি কেমন হতে চলছে। যাই হোক, তারপর আমি ধীরে ধীরে ল্যান্ড করিলাম সাইনবোর্ডের উপর, সঙ্গে সঙ্গে ছেড়ে দিলাম ক্যারেক্টার, ক্যারেক্টারটি সারিয়া দেওয়া নিচে আইয়া দো লুট কইতাছি, কিন্তু ভাই দুইটা গান পেলে দুইটাই হচ্ছে প্লাজমা। ও দেখো সামনে একটা haglu এবং প্লাজমার তোপা খেয়ে সঙ্গে সঙ্গে ওর পাচা হয়ে গেল লাল এবং ওর টনটনি হয়ে গেল গরম। সেই খুঁড়িতে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স দিতে ওর বাইক দেখো সামনে আরো একটা haglu এবং আমার কাছে আছে প্লাজমা গান। তখনই চেপে দেখছি যে আমার এই সাইডে একটা haglu আছে, সঙ্গে সঙ্গে তো টিমের সবাইকে ওয়াইপ, ওরে ভাই আরো একটা টিমের ওয়াইপ করে দিলাম, কিন্তু সামনে দিয়ে আরো একটা দে ভাই কতগুলা রে haglu, সবগুলো হাগর একদম পাঁচে লাল করে ফেলছে এবং টুন টুন এই তো পিকের ওপর পেয়েছে আরো একটা haglu, কিন্তু ও তো haglu ওয়াল লেগে দিয়েছে। আমি বোম মারলাম সঙ্গে সঙ্গে এদের টিমের সবাইকেও পাঠিয়ে দিলাম এবং পিট পিট ভাই কতগুলো টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
Be the
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠাতে না পাঠাতে দেখে এই সাইডে আরো একটা haglu এবং সঙ্গে সঙ্গে পিছন থেকে ওরে ভাই এদের টিমের সবাইকেও পাঠিয়ে দিলাম।
Be the
এদের টিমের সবাইকেও বিদেশে পাঠিয়ে দিয়ে আমি একটু ঘোরাঘুরি করে দেখে চারপাশে আর কোনো haglu এবং হাগলা দেখা পাই কিনা, কিন্তু ভাই আর কই haglu, কতগুলো না ল্যান্ড করলো এই পিকের উপর, এবং এর মধ্যে আমি কি একটি ছাড়িয়া দেব টুকুস করিয়া পিকের সাথে, কারণ হচ্ছে পিকের সাথে আমার একটু লুট লাগবে এবং ওদের লুট বক্সে এসে দেখি কোনো লুট আছে কিনা। কিন্তু ভাই দুঃখজনক বিষয় হলো ওদের লুট বক্সে কোনো লুটই নাই, এটা কোনো কথা। তারপর একটু ঘোরাঘুরি করে দেখি আর কোনো haglu আছে কিনা, তারপর খেয়াল করে দেখলাম যে ভাই আমি তো ছয় ছয়টা haglu এবং হাগলের পাশে লাল করিয়া ফেলছি। সেই খুশিতে একটু পার্টি ডান্স করিয়া আমি ঘোরাঘুরি করি এবং ঘোরাঘুরি করিয়া কোনো haglu দেখা পাচ্ছিলাম না, কেন ভাই আর কোনো হাগলুকে পিকে নাই। এবং তারপর আমি এখানে হঠাৎ করে মনে হচ্ছে এখানে একটা লুট বক্স আছে এবং দেখি এই লুট বক্সে কিছু পরিমাণ লুট আছে, এবং আমি তারপর হচ্ছে একটা টোরোগান নিলাম এবং একটা প্লাজমা রাখে দিলাম এবং প্লাজমা দিয়ে হচ্ছে দূরের হালুদের পাছা লাল করবো এবং টোরোগান দিয়ে হচ্ছে যে হাগড়া পিকে সাথে ল্যান্ড করবে ওদের টুনটুনি আমি কেটে নেব।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হয়েছে তারপর আমি অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতে কিন্তু কোনো haglu এবং হাগলিরা তো মনে হচ্ছে পিকে আসে না কেন রে ভাই। তারপর তো আমার তো ধৈর্য হারিয়ে যাচ্ছিল, কই haglu তো কই, ওরে ভাই দেখো একটা haglu এসেছে, কিন্তু ওরা হালকা কত ড্যামেজ দিয়ে আসছে, ও তো ওয়ালের পিছন দিয়ে টুকিস টুকিস করে পালিয়ে যাচ্ছিল। ওই বের হ খাক খাক, আরে টুস টুস করে মারলাম, কিন্তু ভাই ও আবার পাথরের পিছনে পালিয়ে গেল, যার কারণে ওর পাছা আমি লাল করিতে পারলাম না। আবারও কিছুক্ষণ ঘোরাঘুরি করে কোন haglu এবং হাগলে দেখা না পাইয়া আমি ছেড়ে দিলাম ক্যারেক্টার, কিন্তু ভাই ক্যারেক্টারটি কোথায় গেল? তার কারণে আমার ভুল হয়ে গেছে এবং আমি টুকুস করিয়া লাভ দিয়ে নাই বললাম এবং চলে আসলাম স্কুইড গেমের এখানে, কিন্তু এখানে কোনো লোড নেই, যার কারণে আমি চলে আসলাম এই বক্সের এখানে। আমার কাছে ছিল টোকেন এবং টোকেন দিয়ে আমি বক্সটা ওপেন করছি এবং ওপেন করে ওর ভাই দুই বিসি পেয়েছি এবং এই দুই বিসি দিয়ে হচ্ছে হারুদের দুই বিসি লাল করতে হবে, যার কারণে আমি দুই বিসি নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম পিকের সাথে এবং আয়সা দেখে কোনো haglu এবং হাগলেরা আছে কিনা, কিন্তু চারিপাশে ঘোরাঘুরি করে দেখলাম কোনো haglu এবং হাগলেরাই পিকে নাই। এই চাষি এই চাষিদের দেখ ভাই দুইটা haglu পেয়েছি এবং দুইটা haglu মধ্যে একই টিমের এবং ওদের টিমের দুইজনকে আমি একদম টুনটুনি গরম করে দেবো, যার কারণে হচ্ছে প্লাজমা দিয়ে টুকুস টুকুস করে ড্যামেজ দিতেছি, কিন্তু ওরা দুটো, যার কারণে ও ভাই দিয়েছি একটা পাছা একদম গরম করে দিয়েছি, কিন্তু আরো একটা আছে, ওই একটা তো ওর পাছা লাল করা গরম করিয়া দিতে হবে, নইলে ও ওর টিমমেটকে রিভাইভ করে দিতে পারে, যার কারণে ওদের দুইজনের পাছা লাল করতে হবে। এবং এর জন্য আমি এখানে অপেক্ষা করে দাঁড়িয়ে আসছি এবং দেখি ভাই ওরা কোথায় গেল, কিন্তু ওরা দুইটা দুইটাই পালিয়ে আসছে এবং টুকুস করে বের হয়েছে এবং সঙ্গে সঙ্গে ও একটা পাছা লাল করে ফেলছে, কিন্তু আরো একটা আসছে কিরে ভাই। এবং এভাবে কয়বার তোদের পাছা লাল করবে এবং তোরা আবার রিভাইভ করে দিবি। তারপর ওয়ালটা ভেঙে চুরে ওদের কিলটা ফিনিশ দিলাম, কিন্তু ভাই ওরে ভাই রে ভাই কি মারা মারছে রে ভাই, আমার পাছা একদম গরম হইয়া গেছে রে ভাই। তার কারণে আমি ওয়ালটা লাগিয়ে একটা সুপার মেডিকেট করিয়া একটা বোম ফ্রেমাই দেখি ও ড্যামেজ খায় কিনা, কিন্তু মনে হইতেছে খাবে না, কারণ বোম হচ্ছে অত যাবে না। ওরে ভাই এই দিকে একটা haglu এবং সঙ্গে সঙ্গে ওর পাছা লাল করে দিয়েছে, কিন্তু ও আমার পাছা একদম গরম করিয়া ফেলছে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আমি একটা কিল পেয়ে গেছি। যাই হোক তারপর হচ্ছে এই দুইটা haglu এখানে আছে, ওদের পাছা লাল করতে হবে, কারণ ওরা আমার উপর অত্যাচার চালিয়েছে। কিন্তু ভাই আমি কেন দিকে পালিয়ে চলে আসলাম, ওদের টুনটুনি গরম করতে গেলে মনে হয় আমি জয় বাংলা হয়ে দেবো, যার কারণে আমি টুকুস করে পালিয়ে এই সাইডে চলে আসলাম। দেখি এই সাইডে কোনো haglu এবং হাগলেরা আছে কিনা, কিন্তু এই সাইডে আইসা কোনো haglu এবং হাগলে তো দেখা পাচ্ছিলাম না, যার কারণে আমি আবারও এই সাইডে আইসা পড়লাম, কিন্তু আইসা তো ওদের কোনো দিক নির্দেশনা পাইতেছে না, ওরা কি পালিয়ে গেছে রে ভাই।
কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে দেখি একটা haglu উপর থেকে ল্যান্ড করছে। আমি তো এটাই চাচ্ছিলাম এবং সঙ্গে সঙ্গে প্লাজমা দিয়ে হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর পাছা লাল করিয়া ফেলছি। হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর পাছা লাল করে দিয়ে ওর লুট বক্সে লুটছিলাম, কিন্তু ওর লুট বক্সে লুট নাই, কারণ হচ্ছে যে ও কেবলমাত্র ওই উপর থেকে ল্যান্ড করছে। তারপর আমি উপরে এসে দেখি একটা haglu, ওরে ভাই পাথর, কিন্তু ওর পাছা লাল করতে গিয়ে দেখি আমারই পাছা লাল হইয়া গেছে। যার কারণে আমি একটু ওয়াল লাগিয়ে এবং মেডিকেটটা করিয়া ওর জন্য অপেক্ষা করতেছি, ও শুধু বের হলেই ওর পাছা একদম লাল করে দেবো। কিন্তু এই সাইডে এই haglu আমার সঙ্গে সঙ্গে করে দিল জয় বাংলা। ওরে ভাই haglu তো নয় হাগলি। যাই হোক, তারপর আমি একটু কান্নাকাটি করলাম এবং কান্নাকাটি করে এই হাগে যে একটু খেলা করলাম, কিন্তু ভাই এই হাগেরা তো পুরোই বট এবং নুবরি, এই নুবরির হাতে আমি জয় বাংলা হয়ে গেলাম। এই জন্য এই কষ্ট সইতে না পেরে আমি তো হাও মাও করে কিছুক্ষণ কান্না কটিয়া এই হাগ দিয়ে খেলাইতাম, কিন্তু ভাই খেলা দেখে একটু মন শান্ত হইতেছিল না। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে অল করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।